যার বয়স একশো তেরো বছর পেরিয়ে গেছে।
এই জায়গা আমাদের, এই জায়গা কপিলমুনি মুনির।
আচ্ছা,
কথিত আছে মা গঙ্গা ঠিক এই মকর সংক্রান্তির দিনই স্বর্গ থেকে মর্তে নেমেছিলেন।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গা নদীর মর্তে প্রবর্তন ও সাগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। এখানে দেশ বিদেশ থেকে যেমন বহু ভক্তের সমাগম হয়, ঠিক তেমনি বহু সাধু সন্ন্যাসীদেরও সমাগম ঘটে। আজ আমরা এমন একজন সাধু বাবাকে পেয়েছি যিনি প্রায় আশি বছর ধরে এই সাগরদ্বীপে রয়েছেন এবং যার বয়স প্রায় একশো তেরো বছর। চলুন শুনে নি তার মুখ দিয়েই এই পবিত্র স্থান গঙ্গাসাগর সম্বন্ধে।
বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি কপিলমুনি আশ্রমের সামনে। আর এখানে সব দেখতে পাচ্ছ, সব ঘর, ছোট ছোট ঘর, এখানে সব সাধু বাবারা বসে আছে। আর কপিলমুনি আশ্রমের সামনে এসেছি, গঙ্গাসাগর এসেছি, আর সাধু বাবাদের সাথে কথা বলবো না তা কখনো তো হতে পারে না। আর এনাদের মুখ থেকে শুনতে পারলাম সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, যার বয়স একশো তেরো বছর পেরিয়ে গেছে, আজকে তার মুখ থেকে শুনে নেবো এই গঙ্গাসাগর সম্পর্কে কিছু তথ্য। তো চলুন। বাবা, বলছি তুমি কত বছর ধরে আছো এখানে?
হ্যাঁ
তুমি এখানে কত বছর ধরে আছো?
হ্যাঁ, হয়ে যাবে সত্তর আশি।
সত্তর আশি বছর ধরে এখানে আছো?
এসব জঙ্গল ছিল, তারপরে সব বাদাবন জঙ্গল ছিল, তখন থেকে আছে বাস।
আচ্ছা, তোমার বয়স কত তাহলে?
বয়স অনেক হয়ে গেছে, সব পার হয়ে গেছে।
তাও যদি বলো কত?
বাস বললাম তো শয়ের উপরে।
শয়ের উপরে। শুনলাম আরো অনেক সাধু বাবারা বললো তোমাদের বয়স একশো তেরো বছর বয়স।
আরে তো দক্ষিণ চায়ের পাশাতে দিয়ে যা।
আচ্ছা, আর বলছিলাম যে দূর দূরান্ত থেকে তো তোমাকে দেখতে অনেক ভক্তরা আসে, তাও কোথা থেকে আসে সব ভক্তরা, তোমার ভক্তরা?
হুম, বাচ্চারা সব হিন্দুস্তানি, বাঙালি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আমি ওদের গুরু আশ্রম এসে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলছিলাম যদি গঙ্গাসাগর সম্পর্কে যদি দুটো কথা বলো।
সব ওদিকে, সব ওদিকে। এখানে আসতাম যেতাম, আসতাম যেতাম, এখনই এখানেই থাকার ব্যবস্থা করে নিয়েছি, বাস এখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা, আর বলছিলাম যে গঙ্গাসাগর সম্পর্কে যদি কিছু বলো বাবা।
কি বলো, গঙ্গাসাগর তো এই জায়গা আমাদের, এই জায়গা কপিলমুনি মুনির,
আচ্ছা আচ্ছা,
এ আমাদের তপস্যা জায়গা।
আচ্ছা আচ্ছা,
এটা ওদিকে কোনো কানেকশন নাই, এটা সমুদ্র আলাদা, জাহাজে পার হয়ে আসছো না, সেটা আলাদা টাপু, সমুদ্র টাপু না আমাই না বাপু।
আলাদা, হ্যাঁ,
এটা আলাদা।
আচ্ছা।
গঙ্গামাই, গঙ্গা মাইটা।
আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা মায়ের মূর্তি।
এই গঙ্গা মা,
আচ্ছা।
বাস।
আচ্ছা,
হ্যাঁ, এখন চায়ের পয়সা দেবো।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা জানতেই পারলে গঙ্গা সাগর সম্পর্কে কিছু তথ্য। হ্যাঁ হ্যাঁ।
কথিত আছে মা গঙ্গা ঠিক এই মকর সংক্রান্তির দিনই স্বর্গ থেকে মর্তে নেমেছিলেন। তো কেন সেটা জানতে হলে তোমাদের জানতে হবে এই গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী। তো চলুন জেনে নেওয়া যাক ঠিক কী ছিল সেই ঘটনা।
পুরাণ অনুসারে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা সাগরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করেছিলেন দেবরাজ ইন্দ্র। গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের কাছে সেগুলি তিনি লুকিয়ে রাখেন। সেই ঘোড়া খুঁজতে এসে কপিলমুনির রোষের মুখে পড়েন সাগর রাজার ষাট হাজার পুত্র। প্রচণ্ড তেজে তাদের ভস্ম করে দেন কপিলমুনি। এরপর সাগর রাজার নাতি স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। সেই পুণ্য জলের স্পর্শে প্রাণ ফিরে পায় সাগর রাজার ষাট হাজার পুত্র। কথিত আছে মকর সংক্রান্তিতেই গঙ্গাসাগরে স্বর্গ থেকে মর্তে নামেন মা গঙ্গা। স্বর্গের নদী গঙ্গা তীব্র গতিতে ঝাঁপিয়ে পড়লে পৃথিবী ভেসে যাবে, এই আশঙ্কা করে মহাদেবের কাছে প্রার্থনা করেন ভগীরথ। তখন শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেন এবং একটু একটু করে সেই জল ছাড়তে থাকেন তিনি। সেই কারণেই শিবের জটায় গঙ্গার অবস্থান। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণেই বহু যুগ যুগ ধরে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই মকর সংক্রান্তিতেই গঙ্গাসাগরে পুণ্য স্নান করে থাকেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলে গঙ্গাসাগর এবং গঙ্গাসাগরের ইতিহাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।